হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি।
হিউজ পরিমাণ প্রোডাক্ট তো আছেই ভাই, পাশাপাশি কিন্তু মার্কেটে কিন্তু কুরবানি অফার দিচ্ছে। আমরা মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইসে হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন আপনার হনার এক্স এইট বি আমাদের কাছে সবচেয়ে চিপ প্রাইসের মধ্যে সাতশো টাকা ডিসকাউন্ট করে অনলি পনেরো হাজার তিনশো টাকা দিচ্ছে OnePlus N thirty S E five G device two hundred, মানে আটত্রিশশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি এই Motorola G thirty four one of the best device হবে।
okay,
আট জিবি একশো আট জিবি পাচ্ছেন অনলি জেড নাইন টার্বো ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যেটা প্রাইস হলো মাত্র এক লাখ। মার্কেট চলতেছে এক লাখ পাঁচ, এক লাখ ছয়, ফোর আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
দেখেন যারা যারা চাচ্ছেন এস টোয়েন্টি ফোর একদম হ্যান্ডি একটা ফোন, হ্যাঁ
অবশ্যই আপনারা লটের মাধ্যমে কিন্তু আপনারা টি শার্ট নিতে পারবেন বা ফ্রিজ নিতে পারবেন, টিভি বা হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ACCESSORIES WORLD পক্ষ থেকে ঈদের আগ মুহূর্তে এই প্রত্যেকটা ব্র্যান্ডে কিন্তু মডেলের প্রাইস নিয়ে, গিফট অফার নিয়ে। সো ঈদের আগে আমরা কিছু প্রোডাক্টের অফার এবং কি ডিসকাউন্ট এবং কি গিফট রাখছি। সো এই সব প্রোডাক্টের কিন্তু আজকে প্রাইস সবকিছু আমরা জানাবো আমাদের ভিডিওর মাধ্যমে। সো আমাদের কাছে কিন্তু আপনি দেখতে পারেন এখানে ওয়ান প্লাস ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, এখানে আইকিউ আছে, এখানে শাওমি আছে, এখানে হনার আছে, পোকো আছে, পিক্সেল আছে, স্যামসাং আছে, পাশাপাশি এখানে রিয়েলমি আছে। প্রত্যেকটা Oppo, Vivo, Realme, Tecno, Infinix প্রত্যেকটা ব্র্যান্ডে কিন্তু আজকে আমরা মডেল নিয়ে আসছি শুধুমাত্র আপনাদের জন্য। সো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের ভিডিও লাস্ট পর্যন্ত দেখেন তাহলে তখনই কিন্তু আপনারা কিন্তু আমাদের অফারগুলি ইনশাল্লাহ নিতে পারবেন। পাশাপাশি আপনারা যদি এই প্রোডাক্টগুলি পারচেস করতে চান আপনাকে আসতে হবে Bashundhara city market, Karwan Bazar Bashundhara city market, basement two এর shop number two, accessories world. এই শপে আসলে কিন্তু আপনারা যে কোনো রকমের যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট, গিফট এবং কি অফার সহ ইনশাল্লাহ। পাশাপাশি যদি আপনারা চান এই প্রোডাক্টগুলি বাসায় বসে অর্ডার করতে, সেই সুবিধাও কিন্তু আমরা রেখে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু কুরিয়ার ফ্যাসিলিটি নিতে পারবেন, চব্বিশ ঘন্টার ভিতরে পাঠিয়ে দেবো আপনার মনের পছন্দ প্রোডাক্টটি আপনার মনের পছন্দ জায়গায়।
কুরিয়ার ফ্যাসিলিটিস।
পাশাপাশি কিন্তু আমাদের কাছে কিন্তু এক্সচেঞ্জের সুবিধা থাকছে, আপনি চাইলে কিন্তু আপনি পুরাতন মোবাইলটা দিয়ে নতুন মোবাইলটা পারচেস করতে পারবেন, সেই সুবিধা আমরা রাখছি।
তো আজকে শুরুতে কোনটা দেখবো ভাই?
ফার্স্টে শুরু করবো আমরা ওয়ান প্লাস ব্র্যান্ড নিয়ে। তো অনেকটাই জানে কিন্তু ওয়ান প্লাস কিন্তু তিরিশ চল্লিশ হাজার টাকার উপরে প্রাইসে পারচেস করতে হয়, বাট রাইট now কিন্তু OnePlus officially N thirty S E five G ডিভাইসটা বর্তমান অফিসিয়ালি পাচ্ছেন আপনারা পনেরো হাজার নয়শো নব্বই টাকা প্রাইসের মধ্যে, এবং কি পনেরো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে চার জিবির লগে চার জিবি এক্সটেন্ড মানে আট জিবি র্যাম পাচ্ছেন, পাশাপাশি আপনারা একশো আঠাশ জিবি রোম পাচ্ছেন, official guarantee warranty সহ অনলি পনেরো হাজার নয়শো নব্বই টাকা।
Official. Okay
পনেরো হাজার নয়শো নব্বই টাকার সাথে আপনি যদি এটা পারচেস করেন আপনারা কিন্তু ACCESSORIES WORLD পক্ষ থেকে এটা পেয়ে যাচ্ছেন, একটা নেক ব্যান্ড পেয়ে যাচ্ছেন, পাশাপাশি কিন্তু একটা পি ফর্টি সেভেন হেডসেট পেয়ে যাচ্ছেন, দুই দুটো গিফট পাচ্ছেন পনেরো হাজার নয়শো নব্বই টাকা। আর যদি বলেন ভাই ডিসকাউন্ট দেবো, তাদের জন্য কিন্তু আমরা ফুললি ফ্ল্যাট সাতশো টাকা ডিসকাউন্ট করে অনলি পনেরো হাজার তিনশো টাকা দিচ্ছে OnePlus N thirty S E five G ডিভাইসটা।
okay
পাশাপাশি কিন্তু আমাদের কাছে কিন্তু এখানে রেডমি কিছু প্রোডাক্ট রয়েছে। তো শাওমি আমি কিছু প্রোডাক্ট দেখাবো। যেমন এখানে রেডমি টুয়েলভ আছে আমাদের কাছে, কিন্তু এর মধ্যে ছয় জিবি র্যাম আছে, একশো আঠাশ জিবি রোম আছে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি আছে, টাইপ সি পোর্ট ইউজ করা আছে। এটা প্রাইস হলো বর্তমান ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম তেরো হাজার নয়শো নব্বই টাকা, বাট ACCESSORIES WORLD থেকে পারচেস করলে পাচ্ছেন অনলি তেরো হাজার সাতশো টাকা প্রাইসের মধ্যে। এর মধ্যে আরেকটা ভেরিয়েন্ট হয় চার একশো, সেটা প্রাইস হলো বারো হাজার নয়শো নব্বই টাকা, বাট ACCESSORIES WORLD থেকে পারচেস করলে পাচ্ছেন বারো হাজার আটশো টাকা প্রাইসের মধ্যে। এখানে রেডমি নোট twelve রাখা আছে আমাদের কাছে, এটা কিন্তু বর্তমান জাতীয় একটা ডিভাইস রেডমি নোট টুয়েলভ, যেটা কিন্তু অনেক ভালো ছিল আমাদের।
Note twelve,
ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম যদি আপনারা পারচেস করেন, সেটা মার্কেট প্রাইস চলছে বর্তমান ষোলো হাজার পাঁচশো টাকা, বাট ACCESSORIES WORLD থেকে পারচেস করলে পাচ্ছেন অনলি ষোলো হাজার দুইশো টাকার মধ্যে। এখানে আমাদের কাছে রেডমি নোট তেরো আমাদের কাছে রাখা আছে।
থার্টিন
রেডমি নোট তেরো কিন্তু আপনি ভালো করে জানেন, বর্তমান আট জিবি র্যাম দিচ্ছে, দুইশো ছাপ্পান্ন জিবি রোমের এই ভেরিয়েন্টটা আপনি পাচ্ছেন এখন আমাদের ACCESSORIES WORLD পক্ষ থেকে অনলি একুশ হাজার নয়শো নব্বই টাকা, একুশ হাজার নয়শো নব্বই টাকা।
একুশ হাজার নয়শো টাকা। আচ্ছা, প্রাইস কিন্তু আপডেট হয়
আমি আমি আগেই বলে দিচ্ছি, প্রাইস কিন্তু এখন বর্তমানে কিন্তু বাজেট বাড়ার পর কিন্তু প্রাইসটা একটু ইনক্রিজ হয়েছে। অবশ্যই আপনার যদি এই প্রোডাক্টগুলি পারচেস করতে আসেন, অবশ্যই আমাদের কন্ট্যাক্ট করে আসবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুকে পেজ এবং কি আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আমাদের প্রাইসটা কমায় দেওয়ার ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঈদের পরে মানে কমবে, ঈদের পরে কমার, ঈদের পরে মানে কমার চান্স আছে না?
তারপর দেখাবো Redmi Note thirteen Pro.
হুম,
Redmi Note thirteen Pro এর মধ্যে কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হলো চাইনিজ ভেরিয়েন্ট, একটা হলো গ্লোবাল ভেরিয়েন্ট। আপনারা যদি চাইনিজ ভেরিয়েন্টটা পারচেস করেন রেডমি নোট থার্টিন প্রো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, সেটা প্রাইস রাখতেছি আমরা অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আর যদি আপনারা ইন্ডিয়ান ভেরিয়েন্টটা পারচেস করেন, সেটা প্রাইস রাখতেছি আমরা অনলি ছত্রিশ হাজার টাকা পাচ্ছেন রেডমি নোট থার্টিন প্রো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোমের এই ভেরিয়েন্টটা। পাশাপাশি কিন্তু আমাদের কাছে রেডমি নোট থার্টিন প্রো প্লাসটাও রাখা আছে, আপনি চাইলে রেডমি নোট থার্টিন প্রো প্লাসটাও পারচেস করতে পারেন আমাদের কাছে। এর মধ্যে আপনি ইন্ডিয়ান গ্লোবাল পাচ্ছেন বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, যেটা প্রাইস রাখতেছি আমরা অনলি বিয়াল্লিশ হাজার টাকা। পাশাপাশি Redmi Note thirteen Pro Plus আপনারা যদি চান বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম পারচেস করেন, সেটা প্রাইস রাখতেছি আমরা only forty four thousand five hundred টাকা। পাশাপাশি এখানে Redmi Note twelve Pro five G, অনেক দিন পরে হারিকেন দিয়ে খুঁজে এই ফোনটা আমরা পেয়ে গেছি।
প্রো ফাইভ জি
Redmi Note twelve Pro five G ডিভাইসটা আপনারা পাচ্ছেন আমাদের কাছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম অনলি সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা। আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম অনলি সাতাইশ হাজার দুইশো নয়শো নব্বই টাকা। এখানে অনেকদিন পরে রেডমি নোট ইলেভেন এস নিয়ে আসছি আমরা।
ইলেভেন এস একদম seal pack
Redmi Note eleven S hundred percent seal intact মাল দিব আপনার কাছে, এই জন্য আমরা সিল ফুল সিল ইনটেক রাখা আছে। এর প্রাইস রাখবো আমরা অনলি একুশ হাজার তিনশো টাকা, অনলি একুশ হাজার তিনশো টাকা রেডমি নোট ইলেভেন এস আপনার চাইলে কিন্তু পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
একুশ হাজার তিনশো টাকা,
পোকোর ফোন নিয়ে কথা বলবো। এখানে পোকো আমাদের কাছে প্রোডাক্ট রাখা আছে, যেমন এখানে পোকো আমাদের কাছে এই মডেলটা আছে Poco X six new, Poco X six new. এর মধ্যে পাচ্ছেন আপনারা কিন্তু বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম একশো আট megapixel camera one twenty H refresh full H D plus পাচ্ছেন। পাওয়ারফুল মিডিয়াটেকের ডাইমেনসিটি ছয় হাজার আশি একটা প্রসেসর পাচ্ছেন, ফাইভ জি প্রসেসর।
গেমিং ফোন
এটার প্রাইস হলো বর্তমান বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম অনলি তেইশ হাজার চারশো নব্বই টাকা। এর মধ্যে ব্ল্যাক কালার, ব্লু কালার দুটো কালারই অ্যাভেলেবেল আছে।
তেইশ হাজার চারশো নব্বই টাকা। আচ্ছা, এই যে এক্স ফাইভ প্রো কিন্তু আছে।
এখানে Poco X five Pro yellow colour limited এডিশনও কিন্তু আপনার কাছে অ্যাভেলেবেল রয়েছে। একদম ছয় জিবি র্যাম পাচ্ছেন, একশো আট জিবি রোম পাচ্ছেন অনলি চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা প্রাইসের মধ্যে ইনশাল্লাহ।
আচ্ছা, এই দেখেন
এরপর এখানে পোকো এক্স সিক্স প্রো আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
এক্স সিক্স প্রো,
পোকো এক্স সিক্স প্রো অনেক কাস্টমার কিন্তু খুঁজে, আর পোকো এক্স সিক্স প্রো এই কালারটা কিন্তু one of the best colour, অনেক জোস কালার পোকো এক্স সিক্স প্রো এই কালারটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
কালারটা জোস ভাই, কালারটা জোস,
আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, যেটা প্রাইস রাখতেছে আমরা অনলি চৌত্রিশ হাজার দুইশো টাকার মধ্যে পাচ্ছেন পোকো এক্স সিক্স প্রো।
চৌত্রিশ হাজার দুইশো টাকা।
এর পাশাপাশি আমরা কিন্তু ধামাকা একটা প্রোডাক্ট নিয়ে আসছি, ধামাকা একটা প্রোডাক্ট নিয়ে আসছি, Honor X nine B.
কালেকশন আছে কিন্তু ভাই, আজকে সবচেয়ে কমে দিতে হবে।
Honor X nine B কিন্তু আমরা এখন ফাটায় ফেলতেছি because of এটার প্রাইস, এটার লুক, ডিসপ্লে সবই জোস। এটার মধ্যে পাচ্ছেন আপনি কিন্তু সুপার অ্যামোলেড ডিসপ্লে, পাশাপাশি কিন্তু পাচ্ছেন কার্ভ ডিসপ্লে। এটা কিন্তু কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস। মানুষের কিন্তু চাহিদা আছে যে আমরা তিরিশ হাজার টাকার মধ্যে একটা বত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে একটা কার্ভ ডিসপ্লে ইউজ করি, তাদের জন্য কিন্তু হনার এক্স নাইন বি আমরা নিয়ে এসে পড়ছি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পাচ্ছেন হনার এক্স নাইন বি। তারপর কথা হলো আমরা হনার এক্স এইট বি নিয়ে। হনার এক্স এইট বি মধ্যে পাচ্ছেন পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পাচ্ছেন আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম পাচ্ছেন আপনি হনার এক্স এইট বির মধ্যে, যেটা বর্তমান প্রাইস ছিল কিন্তু সাতাইশ ছাব্বিশ হাজার টাকা, বাট ACCESSORIES WORLD থেকে পারচেস করলে পাচ্ছেন অনলি পঁচিশ হাজার আটশো টাকার প্রাইসের মধ্যে হনার এক্স এইট বি।
পঁচিশ হাজার আটশো টাকা
তারপর কথা হলো আমরা মোটরোলা কিছু ফোন নিয়ে। মোটরোলা তো আপনি ভালো করে জানেন, কিন্তু মোটরোলা কিন্তু বর্তমান প্রাইসের মধ্যে কিন্তু মার্কেট কাঁপায় ফেলতেছে।
একদম।
এখনকার বাজেটের মধ্যে যাদের আট জিবি র্যাম দরকার আছে, একশো আঠাশ জিবি রোম দরকার আছে, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা দরকার আছে, ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ দরকার আছে, পাশাপাশি ফাইভ জি ফোন দরকার আছে, তাদের জন্য কিন্তু এই Motorola G thirty four one of the best device হবে।
প্রাইস কত?
আট জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন অনলি সতেরো হাজার চারশো নব্বই টাকা প্রাইসের মধ্যে, ফাইভ জি একটা ডিভাইস।
সতেরো হাজার চারশো নব্বই টাকা।
পাশাপাশি এখানে পিক্সেলের কিছু ফোন আছে, পাশাপাশি পিক্সেল সিক্স এ আমাদের কাছে আছে, এর মধ্যে পাচ্ছেন ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, অনলি চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
পিক্সেলের ফোন চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
আর এখার পাশাপাশি পিক্সেলের সেভেন প্রো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, এটা হলো hazel colour, আমাদের কাছে পাবেন আপনারা তিপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা।
Seven pro
এখানে স্যামসাং কিছু ডিভাইস আছে, যেমন স্যামসাং এর এস টোয়েন্টি থ্রি আলট্রা পেয়ে যাচ্ছেন আপনি আমাদের কাছে বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, মাত্র এক লাখ টাকার মধ্যে, মাত্র এক লাখ। মার্কেট চলতেছে এক লাখ পাঁচ, এক লাখ ছয়, বাট আমরা দেবো অনলি এক লাখ টাকা প্রাইসের মধ্যে। এখানে স্যামসাং এর এ ফিফটি ফাইভ আছে আপনাদের কাছে, আট জিবি র্যাম, একশো আঠাইশ জিবি রোম অ্যাভেলেবল আছে, এটা পাচ্ছেন আপনি কিন্তু মার্কেটের থেকে হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে only thirty nine thousand nine hundred ninety টাকার মধ্যে, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। পাশাপাশি পাচ্ছেন এ ফিফটি ফাইভ বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, only forty five thousand টাকা প্রাইসের মধ্যে। এখানে Oppo A thirty five আছে, ফাইভ জি প্রাইস রাখবো আমরা অনলি তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, A thirty five five G পাচ্ছেন।
A thirty five five G
এখানে Samsung Galaxy S twenty four আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
S twenty four দেখেন, যারা যারা চাচ্ছেন এস টোয়েন্টি ফোর একদম হ্যান্ডি একটা ফোন,
কাস্টমাররা কিন্তু আমাদের কাছে রিকোয়ারমেন্ট আছে যে ভাই আমাদের কাছে এস টোয়েন্টি টু লাগবে, এস টোয়েন্টি ফোর লাগবে, এস টোয়েন্টি থ্রি লাগবে।
সব আছে।
সো অবশ্যই এস টোয়েন্টি টু আপনি যদি নেন বাউন্ন হাজার টাকা প্রাইস রাখবো, এস টোয়েন্টি থ্রি যদি নেন ওটা প্রাইস রাখবো আমরা চুয়াত্তর হাজার টাকা, এস টোয়েন্টি ফোর যদি আমাদের পারচেস করেন প্রাইস রাখবো আমরা আশি হাজার টাকা। আমাদের কাছে প্রত্যেকটা ব্র্যান্ডেরই কিন্তু প্রত্যেকটা ফোন পাবেন আপনারা ইনশাল্লাহ।
যে একদম কম বাজেটে একটা ফোন,
এখানে স্যামসাং এর কম বাজেটের মধ্যে এ জিরো ফাইভ এস আছে, যেটা পাচ্ছেন আপনার কিন্তু অনলি সতেরো হাজার দুইশো টাকা প্রাইসের মধ্যে। Note thirteen pro plus Chinese ভেরিয়েন্টটাও আমাদের কাছে আছে, পাঁচশো বারো জিবি রোম, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি রোম, অনলি আটত্রিশ হাজার টাকা প্রাইসের মধ্যে।
Note thirteen Pro, এটা plus এটা চাইনিজটা
পাশাপাশি কিন্তু আমাদের কাছে কিছু আইকিউ ডিভাইস আছে, যেমন আইকিউ টার্বোস, এখানে iQOO new turbo Z nine turbo ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যেটা প্রাইস হলো আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন জেড নাইন টার্বো আমাদের কাছে।
Turbos
এখানে আইকিউ Neo nine iQOO Z nine আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা প্রাইস রাখতেছি আমরা অনলি আঠাইশ হাজার দুশো টাকা। Z nine Oppo iQOO Z nine five G ডিভাইসে পাচ্ছেন অনলি আঠাইশ হাজার দুশো টাকা প্রাইসের মধ্যে।
আঠাশ হাজার দুইশো,
পাশাপাশি এখানে কিন্তু আমাদের কাছে কিন্তু অনেক রকমের ফোন আছে, যেমন এখানে কিন্তু আমাদের কাছে এই যে ওপ্পোর কিছু ডিভাইস আছে, যেমন ওপ্পোর এ সিক্সটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ওপ্পোর এ সিক্সটি আপনি চান পারচেস করতে পারেন, এটা প্রাইস কাছে আমরা অনলি চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, বাট ACCESSORIES WORLD পক্ষ থেকে ডিসকাউন্ট করে রাখতেছি অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা। এটা কি অপোর অফার নাকি?
হ্যাঁ, এটা ওপ্পোর অফার। আপনার যদি ঈদের আগে এগুলি প্রোডাক্ট ওপ্পোর কোনো প্রোডাক্ট পারচেস করেন, অবশ্যই আপনারা লটের মাধ্যমে কিন্তু আপনার টি শার্ট নিতে পারবেন বা ফ্রিজ নিতে পারবেন, টিভি বা গিজার বা আপনি ওভেন বা আমব্রেলা বা ইন্টারনেট অফার, এটা অবশ্যই কিছু না কিছু হান্ড্রেড পার্সেন্ট আপনারা পেয়ে যাচ্ছেন ওপ্পোর যে কোনো প্রোডাক্ট পারচেস করলে।
ঈদ অফার? হ্যাঁ, আবার আবার সব আবার সব থেকে ডিসকাউন্ট আছে একদম Official শোরুমে একদম।
সব সব প্রোডাক্টে কিন্তু ওপ্পোর সব প্রোডাক্টে কিন্তু discount, অফিসিয়াল অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ ইনশাআল্লাহ আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো।
তারপর Oppo A thirty eight,
Oppo A thirty eight আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা প্রাইস হলো বর্তমান পনেরো হাজার নয়শো নব্বই টাকা, বাট আমাদের কাছে পারচেস করলে পাচ্ছেন আপনারা অনলি কিন্তু পনেরো হাজার দুশো টাকা প্রাইসের মধ্যে।
okay, Infinix
এখানে ইনফিনিক্সের কিছু প্রোডাক্ট আমাদের কাছে রাখা আছে, দেখতে পারেন। ইনফিনিক্সের প্রোডাক্টের মধ্যে যেমন ইনফিনিক্স নোট থার্টি প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা প্রাইস হলো সাতাশ হাজার নয়শো নব্বই টাকা, বাট আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। এখানে ইনফিনিক্সের নোট ফোরটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা প্রাইস ছিল আগে পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা, বাট ACCESSORIES WORLD থেকে পাচ্ছেন আপনার, সরি এটা প্রাইস হলো ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, বাট ACCESSORIES WORLD থেকে পারচেস করলে পাচ্ছেন অনলি পঁচিশ হাজার চারশো টাকা প্রাইসের মধ্যে।
Note forty,
হট ফর্টি আছে, যেটা প্রাইস হলো সতেরো হাজার নয়শো নব্বই টাকা, বাট ডিসকাউন্ট রাখবো আমরা অনলি ষোলো হাজার আটশো টাকা। এরপর আছে ইনফিনিক্সের hot forty pro, যেটা প্রাইস হলো উনিশ হাজার নয়শো নব্বই টাকা, বাট ACCESSORIES WORLD থেকে পারচেস করলে পাচ্ছেন অনলি আঠারো হাজার আটশো টাকা, সব অফিসিয়াল ডিসকাউন্ট দিয়ে।
Hot forty Pro, সব অফিসিয়াল ডিসকাউন্ট দিয়ে।
এখানে স্মার্ট এর আছে দশ হাজার পাঁচশো টাকা প্রাইস, বাট ACCESSORIES WORLD থেকে পারচেস করলে পাচ্ছেন অনলি দশ হাজার টাকার মধ্যে।
এই ফোনটা বাদ দিয়েছেন না?
এখানে রেডমি থার্টিন সি আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল প্রোডাক্ট আছে।
থার্টিন সি আছে, কালেকশন আছে কিন্তু ভাই।
রেডমি থার্টিন সি পাচ্ছেন আপনারা কিন্তু চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, অনলি তেরো হাজার আটশো টাকা। পাশাপাশি আপনারা পাচ্ছেন রেডমি থার্টিন সি আমাদের কাছে আনঅফিসিয়াল আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম আছে, সেটা প্রাইস রাখবো আমরা পনেরো হাজার আটশো টাকা, অনলি পনেরো হাজার আটশো।
রেডমি এ থ্রি আছে
রেডমি এ থ্রি আমাদের কাছে অফিসিয়াল প্রোডাক্ট আছে, রেডমি নোট তেরো আমাদের কাছে অফিসিয়াল আছে। আপনার অফিসিয়াল রেডমি নোট তেরো, thirteen C, A three purchase করলে কিন্তু ACCESSORIES WORLD পক্ষ থেকে পাঁচশো টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাবেন যে কোনো রেডমির অফিসিয়াল ফোন পারচেস করলে ইনশাল্লাহ।
অফিসিয়ালি। ওকে, তারপরে ভিভোতে চলে যায় নাকি?
ভিভো চলে যাই আমরা, এখানে ভিভোর ভি থার্টি আমাদের কাছে অ্যাভেলেবল আছে, চাইলে ভিভো ভি থার্টি পারচেস করতে পারেন। এটা কিন্তু মার্কেটে কিন্তু খুব ভালো একটা ক্রেজ আছে, ভিভোর ভি থার্টির মার্কেটে একটা ভালো একটা ক্রেজ আছে, ভালো করে জানেন। ভিভো ভি থার্টির মধ্যে পাচ্ছেন আপনারা কিন্তু ফাইভ জি কে ডিভাইস পাচ্ছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, পাঞ্চুয়াল ডিসপ্লে। এটার প্রাইস বর্তমান হলো fifty nine thousand nine hundred ninety টাকা, বাট ACCESSORIES WORLD থেকে পাশাপাশি পারচেস করলে পাচ্ছেন আপনারা কিন্তু একটা বিশেষ ডিসকাউন্ট দিয়ে only fifty six thousand two hundred, মানে আটত্রিশশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ছাপ্পান্ন হাজার দুশো টাকার মধ্যে পাচ্ছেন ভিভোর V thirty official guarantee warranty সহ।
কত?
পাশাপাশি এখানে ভিভোর ভি থার্টি লাইট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
ভি থার্টি লাইট আছে,
ভিভোর ভি থার্টি লাইট কিন্তু পাচ্ছেন আপনারা কিন্তু দুইটা ভেরিয়েন্টে, একটা হলো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, যেটা প্রাইস হলো বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আর এটা প্রাইস ডিসকাউন্ট করে আমরা কাছে তিরিশ হাজার সাতশো টাকা। আর এটা হলো নতুন আসছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যেটা প্রাইস হলো উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। বাট ACCESSORIES WORLD থেকে পারচেস করলে পাচ্ছেন অনলি আঠাইশ হাজার তিনশো টাকার মধ্যে ভিভোর ভি থার্টি লাইট। এখানে কিন্তু আমাদের রিয়েলমি কিছু প্রোডাক্ট আছে, রিয়েলমি সি ফিফটি ফাইভ আছে, যেটা প্রাইস হলো আট জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম অনলি আঠারো হাজার টাকা। এখানে Redmi Xiaomi eleven T Pro আছে, যেটা প্রাইস রাখতেছে আমরা অনলি ফিফটি থ্রি থাউজেন্ড টাকা। এখানে মোটোরোলা এজ ফিফটি ফিউশন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেটা প্রাইস রাখতেছি আমরা অনলি ছত্রিশ হাজার টাকা। পাশাপাশি কিন্তু আমাদের কাছে টেকনো কিছু প্রোডাক্ট আছে, যেমন Tecno Spark twenty Pro Plus, যাদের বাজেট তিরিশ হাজার টাকার ভিতরে আছে আর যাদের কার্ভ ডিসপ্লে দরকার তাদের জন্য এই বাংলাদেশে শুধুমাত্র টেকনোই দিচ্ছে আপনাকে কিন্তু কার্ভ ডিসপ্লে অনলি ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা প্রাইসের মধ্যে। মানুষের মনের চাহিদা পূরণ করতেছে টেকনো ডিভাইস।
একদম
ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা একটা কার্ভ ডিসপ্লে পাওয়া কিন্তু অসম্ভব, বাট সেটা কিন্তু পাচ্ছেন আপনার টেকনো ফোন পারচেস করলে। আর ACCESSORIES WORLD থেকে পারচেস করলে কিন্তু আপনারা পাচ্ছেন অনলি পঁচিশ হাজার সাতশো টাকা প্রাইসের মধ্যে, মানে তেরোশো টাকা এই প্রাইসের মধ্যেও ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
পঁচিশ হাজার সাতশো
পাশাপাশি কিন্তু টেকনো একটা নতুন মডেল লঞ্চ করছে, সেটা হলো টেকনো ক্যামন টেকনো ক্যামন থার্টি।
থার্টিন, হ্যাঁ
এর মধ্যে দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন, একটা হলো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, যেটা প্রাইস হলো চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। বাট ACCESSORIES WORLD থেকে পারচেস করলেই বারোশো টাকা ডিসকাউন্ট করে পাচ্ছেন অনলি তেইশ হাজার আটশো টাকা। এর মধ্যে আরেকটা ভেরিয়েন্ট হলো বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, যেটা প্রাইস হলো উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
নতুন ফোনেও।
বাট ACCESSORIES WORLD থেকে পারচেস করলে পাচ্ছেন আপনারা তেরোশো টাকা ডিসকাউন্ট করে অনলি আঠাইশ হাজার সাতশো টাকা।
ওকে,
এখানে রিয়েলমি কিছু অফিসিয়াল প্রোডাক্ট আছে, রিয়েলমি নোট ফিফটি, এটা পাচ্ছেন আপনারা কিন্তু চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম অনলি দশ হাজার নয়শো নব্বই টাকা। বাট ACCESSORIES WORLD থেকে পারচেস করলে চারশো টাকা ডিসকাউন্ট করে পাচ্ছেন অনলি দশ হাজার ছয়শো টাকা। এর মধ্যে আরেকটা ভেরিয়েন্ট হয় চার জিবি একশো জিবি প্রাইস হলো এগারো হাজার নয়শো নব্বই টাকা। বাট ACCESSORIES WORLD থেকে পারচেস করলে পাচ্ছেন অনলি এগারো হাজার ছয়শো টাকা প্রাইসের মধ্যে। এখানে Realme C sixty three ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম অনলি ষোলো হাজার নয়শো নব্বই টাকা।
C sixty three.
বাট ACCESSORIES WORLD থেকে পারচেস করলে পাচ্ছেন অনলি ষোলো হাজার তিনশো টাকার মধ্যে রিয়েলমি সি সিক্সটি থ্রি।
ভাই ঈদের আগে অনেকেই তো চাচ্ছে মানে হাতের পুরনো ফোনটা দিয়ে একটা নতুন ফোন নিব অথবা ক্যাশ নিব, আমার টাকা দরকার, সেক্ষেত্রে কি করতে হবে?
জি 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 অবশ্যই আপনার কিন্তু আপনার প্রথম মোবাইলটা নিয়ে আসবেন। আপনার প্রথম মোবাইল নিয়ে আসলেই কিন্তু আমরা নতুন মোবাইল দিতে পারবো, আপনার মোবাইলটা এক্সচেঞ্জ করে দেবো। এটা মোবাইলের প্রাইস নির্ধারণ করা হবে। এখানে কিন্তু আপনি দেখতে পারেন আমাদের কিন্তু এক্সচেঞ্জের সব প্রোডাক্ট কিন্তু আমাদের রাখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এক্সচেঞ্জের প্রোডাক্ট আর কি, আইফোন টাইফোন সব আছে।
আপনার চাইলে কিন্তু এক্সচেঞ্জের প্রোডাক্টও পারচেস করতে পারবেন, সেই সুবিধাও কিন্তু আমরা রাখতেছি।
এই যে অনেকেই বলেন না যে তাহলে পুরাতন ফোনটা আপনারা কি করেন, এই যে এখানে আছে।
কি করেন, এই যে এখানে রাখি, আপনাদের প্রথম ফোন কিন্তু আমাদের এখানে রাখা হবে অবশ্যই। সো আপনারা অবশ্যই চাইলে কিন্তু এক্সচেঞ্জের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারেন, পাশাপাশি কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারেন, ইএমআই এর মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারেন। যে সুবিধা দরকার হয় ইনশাল্লাহ আমরা সেই সুবিধা আপনাকে দিয়ে দিব ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, যদি আমাদের ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের ভিডিওগুলি সবার আগে।
অবশ্যই।
সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন মডেল নিয়ে ভিডিওতে।
ওকে, আবার দেখা হবে ঈদের পরে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।